নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? Arab Safar with Bong Kanya blog চ্যানেলে আবার একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। ন্যাচারালি কীভাবে আমরা থাইরয়েডের প্রবলেমকে কিওর করব তার আজ হচ্ছে থার্ড সেশন। তো ন্যাচারালি সত্যিই কি এই থাইরয়েডের প্রবলেমকে কিওর করা সম্ভব? তার আনসার হচ্ছে অবশ্যই হ্যাঁ। আমি আমার আশেপাশে এরকম অনেক লোকজনকে দেখেছি যারা টানা ছ মাস এক্সারসাইজ এবং ডায়েটের মাধ্যমে নিজের থাইরয়েডের প্রবলেমকে অনেকটা কন্ট্রোলের মধ্যে এনেছে, এবং এরকমও অনেকজনকে দেখেছি যারা অনেক ওয়েট গেইন করে নিয়েছেন এবং টেস্ট করে দেখেছেন যে তার থাইরয়েড আছে, কিন্তু প্রথম থেকেই সে থাইরয়েডের ওষুধ স্টার্ট না করে এক্সারসাইজ এবং ডায়েট স্টার্ট করেছে এবং এখন অনেক ভালো আছে এবং থাইরয়েড কন্ট্রোলের মধ্যেই আছে। কারণ এই থাইরয়েড, ডায়াবেটিস এবং আর্থারাইটিস এরা একে অপরের সঙ্গে লিঙ্ক, এবং এই রোগগুলোর সমাধান কোনো মেডিসিন নয়, আমাদের একটা হেলদি লাইফস্টাইল, আমাদের সঠিক খাওয়া দাওয়া এবং আমাদের এক্সারসাইজের ওপর ডিপেন্ড করে। আর আসি সবারই মনের প্রশ্নের কাছে, সেটা হচ্ছে ধরুন আমরা ডক্টরের কাছে গেলাম এবং টেস্ট করার পর হাইপোথাইরয়েড বা হাইপারথাইরয়েডের মধ্যে কোনো একটা ধরা পড়লো। এবার ডক্টর আমাদের একটা মেডিসিন প্রেসক্রাইব করে দিলেন এবং বললেন যে পুরো লাইফ ধরে আপনাকে একটা নির্দিষ্ট সময়ে এই মেডিসিনটা খেয়ে যেতে হবে। ব্যাস, সঙ্গে সঙ্গে আমাদের খুব টেনশন বা প্যানিক শুরু হয়ে যায়। আমাদের মধ্যে এরকম অনেকেই আছেন যারা সঙ্গে সঙ্গে ভাবেন যে আমি এই থাইরয়েডের মেডিসিনটা স্টার্ট করার আগে একবার দেখে নিই যে ডায়েট বা এক্সারসাইজের মাধ্যমে এটাকে আমরা কমাতে পারি। আবার কিছু মানুষ আছেন যারা ভাবেন যে ও বাবা, এবার তো আমার থাইরয়েড হয়ে গেছে, নানা রকম কমপ্লেক্সিটি আমার বডিতে তৈরি হবে, এসব কমপ্লেক্সিটি এড়াতে আমরা যদি প্রত্যেকদিন একটা নির্দিষ্ট সময়ে এই থাইরয়েডের মেডিসিন নিতে থাকি তাহলে এত কমপ্লেক্সিটি আমার বডির মধ্যে আসবে না। আবার কিছু মানুষ ভাবেন যে ডক্টরেরা নিজেদের স্বার্থে খুব অল্প থাইরয়েড আছে জেনেও যে খুব দামি দামি মেডিসিনকে প্রেসক্রাইব করে দেন, কারণ হচ্ছে তারা মেডিকেল শপ বা মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাছ থেকে অনেক বেশি ফেসিলিটি পায়। তাহলে আমরা করবো তো কোনটা করবো, থাইরয়েডের জন্য মেডিসিন নেব না থাইরয়েডের জন্য মেডিসিন নেব না? আমি এরকম অনেক ডক্টরদেরকে বলতেও শুনেছি, আর আমি নিজেও পার্সোনালি এই এক্সপিরিয়েন্সটা করেছি যে যারা গ্রোয়িং এজে চিলড্রেন আছে তাদের ল্যাক অফ এক্সারসাইজ এবং খুব বেশি ফাস্ট ফুড খাওয়ার জন্য তাদের ওয়েট অনেক সময় খুব বেশি হয়ে যায় এবং অনেকের মধ্যে আবার থাইরয়েডের প্রবলেমও একটু আধটু দেখা যায়। আবার যাদের যেসব ওমেন আছেন যাদের সদ্য সদ্য ডেলিভারি হয়েছে তাদের বডিতেও ওই হরমোনের চেঞ্জেসের জন্য অনেক সময় থাইরয়েড হতে স্টার্ট করে ডেলিভারির পরে। তাহলে এই ধরনের লোকেদের যাদের জাস্ট স্টার্ট হচ্ছে থাইরয়েড কোনো কারণের জন্য ওয়েট অনেক বেশি গেন হয়েছে, এরা যদি খুব মন দিয়ে এক্সারসাইজ আর ডায়েট করে তাহলে এদের থাইরয়েডকে কন্ট্রোলের মধ্যে আনা সম্ভব উইদাউট মেডিসিন। এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স। কিন্তু সেই ধরনের মানুষ যারা যাদের থাইরয়েডের প্রবলেমটা খুব সিভিয়ার বা দীর্ঘদিন ধরে থাইরয়েডের প্রবলেমে ভোগার জন্য অলরেডি বডিতে অনেক ড্যামেজ হয়ে গেছে, তাদের এই ডক্টরের প্রেসক্রাইব করা মেডিসিনটা অবশ্যই নেওয়া উচিত। কারণ হচ্ছে যে আমাদের থাইরয়েড গ্ল্যান্ডটা ঠিক মতন কাজ করছে না, সেখান থেকে যে হরমোনগুলো বেরোনোর কথা ছিল সেগুলো ঠিক মতন বেরোচ্ছে না, কম বা বেশি তৈরি হচ্ছে। এবার ডক্টর যে মেডিসিনটা প্রেসক্রাইব করেন সেগুলো হচ্ছে আর্টিফিশিয়াল হরমোন, যেটা আমরা মেডিসিনের আকারে নিচ্ছি এবং আমাদের বডিতে যে হরমোনের অভাবগুলো হচ্ছিল সেটা সেই মেডিসিনটা পূর্ণ করবে এবং আমাদের থাইরয়েড গ্ল্যান্ডটাকে একটা নর্মাল অবস্থাতে নিয়ে আসবে। কিন্তু আমরা মানুষেরা পুরোপুরি মেডিসিনের ওপর ডিপেন্ডেন্ট হয়ে যাই, কিন্তু দীর্ঘদিন এই থাইরয়েডের প্রবলেম থাকার জন্য আমাদের এই থাইরয়েড গ্ল্যান্ডটাতে যে ড্যামেজ হয় সেটা কিন্তু এই মেডিসিন ঠিক করতে পারবে না, সেটা ঠিক করার দায়িত্ব আমাদের। তো মেডিসিনটা নেওয়ার পর সেই পরিস্থিতিটাকে কন্ট্রোলে এনে সেটাকে সঠিক ডায়েট আর এক্সারসাইজের মাধ্যমে সেই গ্ল্যান্ডটাকে ঠিক করার দায়িত্ব হচ্ছে আমাদের। দীর্ঘদিন থাইরয়েড মেডিসিন নিলে তার নানা রকম সাইড এফেক্টও দেখা যায়। আমি একটা এক্সাম্পলের মাধ্যমে বোঝাবার চেষ্টা করি। ধরুন আমাদের খুব বেশি জ্বর হয়েছে, সেটা হয়তো কমছে না, তাহলে অবশ্যই আমরা ডক্টরের কাছে যাব, মেডিসিন নেব এবং সেটা আমরা ঠিকভাবে খাবার চেষ্টা করব যাতে সেই জ্বরটা কন্ট্রোলের মধ্যে আসে। এই পরিস্থিতির মধ্যে নিশ্চয়ই আমরা আরও ঠান্ডা লাগাবো না বা ঠান্ডা ওয়েদারে যাব না, ঠান্ডা জল খাবো না, আর আমরা এই ধরনের খাবার দাবার খাবো যাতে পরিস্থিতিটা আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। বেশি বেশি করে জল খাবো, তাহলে আমরা কিছুদিনের মধ্যেই আবার ঠিক হয়ে যাব। ঠিক থাইরয়েডের গ্ল্যান্ডের ক্ষেত্রেও তাই। যদি আমাদের থাইরয়েডের প্রবলেম খুব বেশি থাকে তাহলে সেটাকে আমরা মেডিসিন নিয়ে প্রথমে একটা নর্মাল কন্ডিশনের মধ্যে নিয়ে আসার চেষ্টা করব। ওই সময়ে আমরা ফার্দার এমন ধরনের খাবার দাবার খাবো না যেটা আমাদের ইনফ্লামেশনকে বাড়িয়ে দেয় বা আরও বেশি প্রবলেমকে বাড়িয়ে দেয়। আমাদের এই থাইরয়েডটা বেড়ে যাওয়ার আরও বেশি কারণ হচ্ছে যে আমাদের যখনই ডাক্তার বলে দেয় যে আপনাদের থাইরয়েড আছে, আমরা সঙ্গে সঙ্গে প্রচণ্ড ভয় পেয়ে প্যানিক করতে শুরু করি। সঙ্গে সঙ্গে আমাদের মনে চলতে থাকে তাহলে আমরা কি পুরো লাইফ এই মেডিসিনের ওপরই কি ডিপেন্ডেন্ট হয়ে থাকবো, আমরা মোটা হবো কি করে, আমরা পাতলা হবো কি করে, আমাদের মেনস্ট্রুয়াল সাইকেলের যে প্রবলেম আছে সেটা ঠিক হবে কি করে, আমরা কি কনসিভ করতে পারবো, এই নানান ধরনের স্ট্রেস আমাদেরকে ঘিরে ধরে। আমাদের এই ধরনের স্ট্রেস আমাদের কর্টিসল নামে একটা হরমোন কন্ট্রোল করে। যদি আমাদের শরীরে কর্টিসল নামে হরমোনটা বেশি হয়ে যায় তাহলে আমাদের থাইরয়েড গ্ল্যান্ডটা আর নর্মালভাবে কাজ করতে পারে না। অলরেডি আমাদের থাইরয়েড গ্ল্যান্ডটা ম্যালফাংশন করছিল, আর অতিরিক্ত স্ট্রেসের কারণে সেটা আর নর্মাল অবস্থায় ফিরে যেতে পারে না। তাই আমাদের আগে স্ট্রেস করা বন্ধ করতে। ঠিক একইভাবে আমাদের থাইরয়েড গ্ল্যান্ডটাও যাতে আবার স্বাভাবিকভাবে কাজ করে সেরকম পরিস্থিতি আমাদেরকে তৈরি করতে হবে। আমাদের কি হবে এটা ভেবে আমাদের ওই কর্টিসল হরমোনকে না বাড়িয়ে আমাদেরকে কি করতে হবে সেটা ভেবে আমাদেরকে এগোতে হবে। মেডিসিনের সাথে সাথে আমাদের লাইফস্টাইলকে একটু চেঞ্জ করতে হবে।
আমাদের সেই ধরনের খাবারগুলো খেতে হবে যেটা আমাদের শরীরে অভাব হয়েছে থাইরয়েডের ফলে, বা সেই খাবারগুলোর অভাবের ফলে আমাদের থাইরয়েডের প্রবলেম এসছে। আমাদের কিছু এক্সারসাইজ প্রত্যেক দিনের জন্য অ্যাড করতে হবে, তাহলে থাইরয়েড গ্ল্যান্ডটাও আবার নর্মাল অবস্থায় ফিরে আসবে, আবার নর্মাল ফাংশন করতে শুরু করবে। আশা করি আমি বোঝাতে পেরেছি যে আমরা থাইরয়েডের মেডিসিন নেব না নেব না। আর আমার ভিডিও যদি ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা কমেন্ট বক্সে একটা ভালো লাগলে অবশ্যই একটা লাভ সাইন দিয়ে দেবেন, যাতে আমি বুঝতে পারি যে আপনারা আমার ভিডিও দেখছেন বা আপনাদের কোনো কাজে আসছে সেটা।